এহরামের কাপড় পরলেন না, কিন্তু নিয়ত করে নিয়েছেন যে আমি এহরাম বেঁধে নিয়েছি, মানে নিয়ত লাব্বাইক উমরা, মিকাতে গেলেন হজের সময় দেখছেন যে যদি এহরামের কাপড় পরি তো ঢুকতে দেবেন না, তা আমি সাধারণ ড্রেস, অথবা অনেক আছে যারা কাজ করে হাজিদের খাদে, মক্কা থেকে এই যারা হজ করে এরকমই করে, কিন্তু ওরাকে যেহেতু ডিউটি করতে হবে তো এহরামের কাপড় পরা ওদের নিষেধ আছে, কিন্তু মেনা তো থাকছে, আরাফা তো থাকছে, মুজদালিফা থাকছে, সবগুলি জায়গায় থাকছে, কিন্তু পাকশাক এই সেই করতে আছে, খেদমত করতে আছে হাজিদের, হ্যাঁ বিভিন্ন দায়িত্ব আছে, ওদেরকে নিষেধ করা আছে তোরা এহরাম পড়তে পারবি না। এখানে একটা রাস্তা আছে, সেই রাস্তায় হজ করতে পারবে, এহরামের কাপড় পরলো না, নাজায়েজ কাজ করলো। আর এহরাম যেহেতু করলেন, সেলাই করা কাপড় পরে থাকলো পুরুষ মানুষ, সুতরাং তাকে ফিদিয়া দিতে হবে, কিন্তু শুরু থেকে অন্তরে নিয়ত করে নিল, শুরু থেকে অন্তরে নিয়ত করে নিল। তো অন্তরে নিয়ত করলেন, আর আপনি পাঞ্জাবি পায়জামায় পরে আছেন, জুব্বাই পরে আছেন, প্যান্ট কোট পরে আছেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, নাজায়েজ কাজ একটা হইলো, ওর কি করবেন? ফিদিয়াতুল আজাদ, ফিদিয়াতু মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক। সিয়াম হয়, আল্লাহ বলছেন সিয়াম, রোজা রাখো, তিনটি রোজা, আও সাদাকা অথবা ছয় মিসকিনের খাবার, আও নসুক অথবা একটা দম দেন, একটা কোরবানি। এখানে তিনটিতে আল্লাহ কিন্তু অপশন দিয়েছেন এই ক্ষেত্রে, যদি এহরাম পরিপন্থী কাজ কেউ করে তো এরকম করা যায়। তাহলে এহরাম বাঁধা মানে কি বললাম? কাপড় সেলাইবিহীন কাপড় পরা নয়। এহরাম বাঁধা মানে হচ্ছে অন্তরে নিয়ত করে হ্যাঁ হজ উমরার কাজ শুরু করে দেওয়া।